আজকে দারুণ ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে অনেকগুলো ইনফরমেশনকে ঠেসে যুক্ত করা হয়েছে। এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে যেরকম ভাবে একদিকে রয়েছে রেলওয়ে সেক্টর ব্যাপার কথা বলবো, কেমিক্যাল সেক্টর 8টা কোম্পানিকে বলবো, যে কোম্পানিগুলো কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কনস্ট্যান্ট কিনে চলেছে। আমরা জানবো হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড আরো ইমপ্রুভমেন্ট করছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কতগুলো এনবিএফসি কে ক্যান্সেল করেছে সেইগুলো জানবো। আমরা অনেকগুলো জিনিস জানবো। আমরা জানবো electronic EMS, electronic management system, তার উপরে নতুন একটা কোম্পানি দারুণ সমস্ত অর্ডার পেয়েছে। আমরা জানবো প্রধানমন্ত্রী সড়ক যোজনা কিরকম বাড়তে চলেছে, হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের উপর বেশ কিছু কাজ চলে এসেছে। অনেকগুলো ইনফরমেশনকে নেওয়া। এছাড়া রয়েছে ব্যাপার, সেটা হচ্ছে অনেকে জানতে চাইছিল আইপিও নিয়ে, এবং আরেকটা জিনিস জানতে চাইছিলে সেটা হচ্ছে কি আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন বা জানার জন্য দু একজন জানতে চাইছিলে। তো সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে ভিডিওটা সবকিছু আশা রাখে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি। নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। যদি বেল আইকনটা প্রেস না করো তাহলে কি অসুবিধা হবে, কোনো সময় আমার ভিডিও দেখতেই পারবে না, কারণ অটোমেটিক আস্তে আস্তে এটা ইউটিউব থেকে অফ করে দেবে। তো সেকেন্ড ওয়ান কি, সেখানে হচ্ছে শেয়ার করবে। যারা যারা কিন দেখছো বা ভালো লাগে তারা অনেকের মধ্যে শেয়ার করে দেবে, ফলে ইনফরমেশন গুলো সকলের মধ্যে ছড়িয়ে যাবে, ফলে আলটিমেটলি সকলে ইনভেস্ট হবে, ফলে আমরা সবাই মিলে রিটার্নটা ভালো মতো গেইন করতে পারবো। যত লোক ইনভেস্টাররা এখানে যুক্ত হবে মার্কেটে, তত বেশি কিন্তু মার্কেটটা ইমপ্রুভমেন্ট। আর বাঙালিদের কিন্তু মার্কেটে এখনো পর্যন্ত সেরম লেভেলে ইনভেস্টেড হচ্ছে না, মানে এখনো সেই জায়গায় যায়নি। তো আশা করবো ভবিষ্যৎ দিনে কিন্তু ভালো একটা জায়গা তোমরা আসতে চলেছো। আসা যাক যে ঘটনাগুলোর দিকে। প্রথম ঘটনার দিকে আসবো আইপিও। আইপিও নিয়ে বলার বক্তব্য হচ্ছে, আইপিও হচ্ছে এমনই জিনিস, সেখানে কি বলা হয়, যখন একটা কোম্পানি তার শেয়ারগুলোকে সেল করে, মানে আইপিও নিয়ে আসে, তখন সে কিন্তু চেষ্টা রাখে তার ম্যাক্সিমাম প্রফিটটাকে তুলে আনার জন্য। ফলে কোনোদিন তুমি কিন্তু একটা বার্গেন প্রাইস পাবে না। ফার্স্ট ওয়ান লক্ষ্য রেখে দেখো, এক নম্বর হচ্ছে বুল মার্কেটে কিন্তু এই সমস্ত আইপিও গুলো আসে, কখনো বিয়ার মার্কেটে তুমি দেখবে না আইপিও গুলো আসতে, কারণ হচ্ছে এই মার্কেটের এই ধরনের যে ইমোশন গুলোকে ওরা কিন্তু নেয়, নিয়ে কাজ করে। সেকেন্ড ওয়ান হচ্ছে বার্গেন করার জায়গা থাকে না। যখন একটা পার্টিকুলার স্টক এনলিস্টেড হয়, তার পরবর্তীকালে বায়ার এবং সেলার তারা পার্টিকুলারলি ওই ফান্ডামেন্টাল দেখে বা সিচুয়েশন বুঝে কোম্পানিটার বাইং অর সেলিং প্রাইসের মধ্যে একটা ফিক্সেশন নিয়ে আসে, যেটা দেখতে পাই আমরা অজস্র ভালো ভালো স্টকগুলোর মধ্যে। আমরা কিন্তু এখানে সেটা দেখতে পাবো না, কারণ যে দাম ওরা ধার্য করবে তোমাকে সেটা নিতে বাধ্য হতে হবে। থার্ড ওয়ান কি দাঁড়াচ্ছে, এদের কোনো ডেটা, মানে ফান্ডামেন্টালি আমরা যারা সার্চ করার চেষ্টা করি আমরা কিন্তু ডেটা কিন্তু খুঁজে পাবো না, বা অনেক ক্ষেত্রে পাওয়া গেল প্রচুর হিস্টোরিক্যাল ডেটা কিন্তু পাবো না। আর বিগত 10 বছর ধরে কোম্পানিটার ফান্ডামেন্টাল কেমন ছিল, ঋণের পরিমাণ কেমন ছিল, নেট প্রফিট কেমন ছিল, সেলস গ্রোথ কেমন ছিল, লাস্ট 5 ইয়ার্স সেলস গ্রোথ কেমন রয়েছে, রিটার্ন অন ইকুইটি কেমন ছিল, রিটার্ন অন ক্যাপিটাল লেভেল কি ছিল, কিচ্ছু নেই। অনেক ক্ষেত্রে পাওয়া যায় না বা সামান্য পাওয়া যায়, সেগুলো কিন্তু সাফিসিয়েন্ট নয় অ্যানালিসিস করার জন্য, ফলে সেখানে আমরা বুঝতে পারি না। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে ভ্যালুয়েশন বেশি থাকে, আর এই সুযোগটাকে কিন্তু গ্রহণ করে এবং আইপিওতে চলে আসে। অনেকে আইপিও নেয় শুধুমাত্র কি হয়, প্রফিট বুক করার জন্য, টেম্পোরারি প্রফিট বুক করে বেরিয়ে যায়, এবং তার ফলে আলটিমেটলি কিন্তু সেগুলো সব পড়তে শুরু করে দেয়। ফলে আইপিও সম্পর্কে মতামত বোঝা গেল। সেকেন্ড আসছে, অনেকে জানতে চাইছিল আমার এডুকেশন কোয়ালিফিকেশন বা সিচুয়েশন। প্রথমে একটু অবাক ব্যাপার লেগেছিল, কারণ আমি নিজে কখনো নিজে একটা বড়াই করি না, বলি না কখনো।
কিন্তু যখন দেখতে পেলাম যে অনেকে জানতে চাইছে এই কারণে যে তারা আমার উপর ভরসা করবে, তার আগে আমার কোয়ালিফিকেশন কি বা আমার সেই যোগ্যতা আছে কিনা সেটা জানার জন্য জানতে চাইছে। তাদের উত্তরে যদি সামান্যভাবে বলি, খুব শর্টে বলার চেষ্টা করি, তো সেটা হচ্ছে মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন আমার কাজ করা ছিল, এবং তারপর মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যাকে MBA বলে, 4 বছর রয়েছে। এবং এছাড়া ইনভেস্টমেন্টের জগতে বহু বছর ধরে কাজ করছি। 98 সাল থেকে আমি ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছি, ইনভেস্টমেন্টের ব্যাপারে রয়েছি 2001 সাল থেকে, এবং তার পরবর্তীকালেও কনসালটেন্ট হিসেবে বিগত 10 বছর ধরে কাজ করছি এবং ব্লা ব্লা ব্লা। সো এটা একটা বিরাট বড় জায়গা রয়েছে, বলতে গেলে একটা গোটা সময় লেগে যাবে, তো এর মধ্যে যাচ্ছি না। মোটমাট তোমরা মোটামুটি ভরসা করতে পারো। আসা যাক নেক্সট পয়েন্টগুলোর দিকে। কেমিক্যাল সেক্টর, কেমিক্যাল সেক্টরে আমি 7খানা স্টকের কথা বলে যাবো, যেগুলো এফআইআই কিন্তু কনস্ট্যান্টলি বাই করে চলেছে। এফআইআই কেন বাই করছে? এফআইআই এর বড় একটা টিম রয়েছে, ওরা দেখেছে যে মার্কেটটা দারুণ হতে চলেছে। হঠাৎ কেমিক্যাল সেক্টর কেন? কেমিক্যাল সেক্টর 2023 সালে যদি তুমি দেখো, দেখবে মোটামুটি 220 বিলিয়ন ডলার যে বিরাট বড় বিজনেসটা ছিল, সেটা কিন্তু মানে ইন্ডিয়ার ক্ষেত্রে বলতে চাই 383 বিলিয়ন ডলারে 2030 সালে পৌঁছতে চলেছে। অর্থাৎ যদি দেখি গ্লোবালি কেমিক্যাল সেক্টর ইমপ্রুভমেন্ট হচ্ছে 1% মোটামুটি, সেখানে ইন্ডিয়ার ক্ষেত্রে হচ্ছে 8%, 8 গুণ বেশি থেকে করছে। ফলে এফআইআই এরা সেই ব্যাপারটা বুঝে গিয়ে কিন্তু এখানে ইনভেস্টেড করছে। চলে আসছি প্রথম স্টকটার দিকে, সেটা হচ্ছে এফসিএল, ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড। বহুবার বলেছি, মোটামুটি 3% মতো এফআইআই কিন্তু লাস্ট কোয়ার্টারে কিনেছে। সেকেন্ড ওয়ান জ্যোতি রেজিন, একে নিয়েও বলেছি ইউরো 7000, যেটা বলছিলাম উড অ্যাডিসিভ হিসেবে কাজ করে, সেখানেও দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু পরিমাণ কিনেছে। অ্যাপ্রক্সিমেট যেটা ছিল আগে 0.03% বেড়েছে, 0.03 মিনস আলটিমেটলি অনেকটাই হবে টোটালি। থার্ড ওয়ান যেটা বলবো নিওজেন কেমিক্যাল, এদের ছিল 4.56, এটা 4.65 চলে এসেছে এবং 6 মান্থে 23% রিটার্ন দিচ্ছে। আমরা জেনে নেবো নেক্সট হচ্ছে অ্যাথের ইন্ডাস্ট্রিজ। অ্যাথের ইন্ডাস্ট্রিজও দেখতে পাই 2.22 থেকে নিয়ে এসছে 2.90%, ভালো পরিমাণে এফআইআই কিনেছে। নেক্সট আমি যদি বলি ক্লিন সায়েন্স, ক্লিন সায়েন্সেও কিন্তু দেখতে পাই 5.88% ছিল, ওরা কিন্তু বেড়ে হচ্ছে 6.05%, মানে ভালো পরিমাণে কিনেছে। আমি নেক্সট যদি চলে যাই লক্ষ্মী অর্গানিক, লক্ষ্মী অর্গানিকও কিন্তু ভালো পরিমাণে কিনেছে, 6 মাসে 37% রিটার্ন দিয়ে দিয়েছে এবং এফআইআই কিনেছে 0.85 থেকে 105, যেটা বললাম। এছাড়া আরেকটা হচ্ছে ক্রপ সায়েন্স, মানে আমাদের কেমিক্যাল সেক্টর কিন্তু সর্বত্র রয়েছে। তো ক্রপ সায়েন্সের ব্যাপারে যে কোম্পানির কথা বলবো ধর্মাজ, ধর্মাজেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা 5.50 থেকে 6.97% কিন্তু চলে এসেছে, অর্থাৎ অনেক পরিমাণে কিনেছে। আসা যাক সেকেন্ড ইনফরমেশন দিকে, সেকেন্ড BREAKING NEWS দিকে। এটাও খুব ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অনলাইন গেমিং এর উপরে। আমরা জেনেছিলাম লাস্টের দিন জিএসটি নিয়ে আলোচনা যখন করছিলাম, তখন তোমরা নিশ্চয়ই খবর জেনেছো বা জানতে পেরেছো আমার কাছ থেকে যে জিএসটির উপরে কিন্তু অনলাইন গেমিং এ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো ছাড় দিচ্ছে না, 28% এক নাম্বার চার্জ করেছে, জিএসটি দিতেই হবে। এবং দ্বিতীয়ত যেদিন থেকে কোম্পানিটা লিস্টেড হয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত যতটা হয়েছে তার উপর জিএসটি চাপানো হয়েছে। মানে দেখা যাচ্ছে এমন একটা কোম্পানি ডেল্টা কর্পোরেশন মতো কোম্পানিগুলোর ক্ষেত্রে যা তাদের মানে মার্কেট ক্যাপ যা রয়েছে, যা নিয়ে তারা এসছে বাজারে, সেই টোটালটা দিয়ে দিলেও কিন্তু ঋণ পরিমাণ শোধ হবে না, এত বিশাল। ফলে এরা সুপ্রিম কোর্টে গেছে। তো মোটামুটি অনলাইন গেমিং অবস্থা খুব খারাপ। এই সিচুয়েশনে কিন্তু আমি যে কোম্পানিটার কথা বলতে চলেছি, কোম্পানিটা কিন্তু অ্যাকোয়ার করেছিল অন্য অন্য কোম্পানিগুলো, মানে ওরা এই সিচুয়েশন জানে এই অবস্থা হতে পারে, তবু কিন্তু ওরা হাল ছাড়েনি। Not only that, তারা কিনে চলেছে। কোম্পানিটা কি নাম? নাজারা টেকনোলজি। নাজারা তোমরা জানবে অনলাইন গেমিং কিন্তু মার্কেটটা আসছে, মানে এই মার্কেট আমাদের এখানে সদ্য সবে শুরু, হামাগুড়ি দিচ্ছে এখানে। অথচ তুমি ইউএসএ দেখো, সেখানে কিন্তু অনলাইন গেমিং মার্কেট বিশাল এবং বড় বড় কোম্পানিগুলো ওখানে কিন্তু কাজ করছে। ওখানে আমাদের এই শুরুটা যেটা হয়েছে, এখন যদি আমরা ইনভেস্টেড হতে পারি তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে আমরা বড়টা একটা মুনাফা নিতে পারবো। কোম্পানির নাম নাজারা টেকনোলজি। ওরা কিন্তু 48% কিন্তু অ্যাকোয়ার করে নিয়েছে। কোন কোম্পানি? কোম্পানির নাম হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পোকারবাজি। পোকারবাজি কোম্পানিটার মাদার কোম্পানি কি? Moonshine technology. Moonshine technology কি কাজ করে? তারাও কিন্তু এই মানে অনলাইন গেমিং এর উপর কাজ করে। অনলাইন গেমিং এর উপর কিন্তু যেটা দেখিয়েছে আমার ফিনান্স মিনিস্টার মিসেস সীতারামন, উনি নির্মলা সীতারামন, তিনি যেটা দেখাচ্ছেন, উনি বলেছেন যে এদের কিন্তু প্রফিট প্রচুর, এদের প্রফিট কম হচ্ছে না। মানে ওরা লাস্ট হিসেব করে দেখিয়েছে 600% রিটার্ন করেছে, এতটা রিটার্ন, মানে মোটমাট কোম্পানি কিন্তু প্রফিটেবিলিটি কম নয়, প্রফিটেবিলিটি যথেষ্ট ভালো রয়েছে। এবং এই সেই সুযোগে প্রায় 832 কোটি টাকা দিয়ে ডিলটা কিন্তু নাজারা টেকনোলজি করেছে, 832 crores। যেখানে কোম্পানি ভাবছিল যে কি হবে, কোম্পানি থাকবে কিনা, সেখানে এইরকম সিচুয়েশন করেছে। এই যে মুনশাইন টেকনোলজি, এদের কাজকর্ম হচ্ছে অনলাইন গেমিং এর উপরে বেশ কিছু কাজকর্মগুলো করা, যেগুলো আলটিমেটলি ভবিষ্যতে কিন্তু বড় জায়গা তৈরি করবে। ম্যানেজমেন্ট থেকে বলছে খুব পজিটিভ এবং প্রেজেন্টলি প্রায় 150 কোটি টাকা অলরেডি ইনভেস্ট করেছে, বাকিটা তারা কিন্তু কেঁপে কেঁপে দিতে থাকবে। তো কোম্পানির একটা আগামী দারুণ জায়গা আসতে চলেছে। তো দুটো BREAKING NEWS কমপ্লিট হয়ে গেল, এক নম্বর কেমিক্যাল সেক্টর, একটা আমরা বললাম অনলাইন গেমিং। থার্ড যে জিনিসটা বলতে চলেছে সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর। রেলওয়ে সেক্টর কিন্তু কনস্ট্যান্ট এগিয়ে চলেছে, মুভ করে চলে আস্তে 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 আস্তে। এখন এই মুহূর্তে আমি যে কোম্পানিটার কথা বলবো সেটা হচ্ছে HG infra. HG infra কোম্পানিটা প্রেজেন্টলি একটা বড় অর্ডার পেয়েছে, সেটা হচ্ছে রেল লাইন পাতার জন্য, rail line related infrastructure related গভর্নমেন্টের, তার জন্য প্রায় 716 কোটি, 716.11 crores কিন্তু অর্ডার পেয়েছে এরা। এবং এর ফলে এটা কিন্তু আরো মানে আগামী 30 মাস সময় পেয়েছে, 30 মাসের মধ্যে কিন্তু ওদেরকে পুরো কাজটা করতে হবে, মানে মোটামুটি 1.5 বছর 2-2.5 বছর সময়ের মধ্যে কিন্তু কাজটা করতে হবে। এবং এদের যে কাজ রয়েছে সেটা হচ্ছে 49.45 কিলোমিটার রাস্তা কিন্তু রেল লাইন পাতা কাজ হবে। এবং যে ইনফ্রা কিন্তু এর মধ্যে বেশ যে ভালো ভালো অর্ডারগুলো পেলো রেলওয়ে সেক্টর থেকে, সেখানে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট হতে পারে। এবং এর আগে কিন্তু এরা গ্রিন এনার্জির উপরে কাজ করেছে, ফলে অনেকটা জাম্প করেছে কোম্পানিটা। কোম্পানিটার এই মুহূর্তে যদি দাঁড়িয়ে থাকে, দেখো ভ্যালুয়েশন হাই জায়গা রয়েছে, কিন্তু পজিটিভিটি রয়েছে। ইন ফিউচার দিকে তাকালে কিন্তু কোম্পানিটা ইনভেস্ট করার জন্য ভালো জায়গা তৈরি করতে পারে। আমরা চলে আসি সেখানে কিন্তু ফাস্টার অ্যাডপশন বলছি, faster adoption and manufacturing of electronic vehicles of India.
হচ্ছে এমন ব্যাপার নেক্সট।
ফেমের মাধ্যমে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু প্রচুর বারে ইনিশিয়েটিভ নিতে চলেছে এবং 10,900 কোটি টাকা কিন্তু ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভ হয়েছে। অর্থাৎ তুমি যে সমস্ত ইলেকট্রনিক ভেহিকলস গুলো কিনতে চলেছে তার উপরে কিন্তু এক ধরনের সাবসিডি দিচ্ছে গভর্নমেন্ট। এরকম ভাবে যতগুলো কেনা হয় প্রত্যেকটা ক্ষেত্রে গভর্নমেন্ট এইসব কোম্পানি যেগুলো ম্যানুফ্যাকচার করছে তাদেরকে সাহায্য করছে। মনে করো না 1,20,000 টাকা কোনো একটা ম্যানুফ্যাকচার করতে দাম লেগেছে, সেক্ষেত্রে সে কোম্পানিগুলোকে কিন্তু ছাড় দিচ্ছে 20,000 টাকা কিন্তু সাবসিডি দিয়ে দিচ্ছে, ফলে কোম্পানিগুলো আর বুস্ট হতে পারছে। ফলে এই একটা কিন্তু দারুণ জায়গা তৈরি হচ্ছে। তো এই ব্যাপারটা আমরা জেনে নিলাম। হাইড্রো পাওয়ার প্রজেক্টের উপর কথা নেওয়া হচ্ছে। হাইড্রো পাওয়ার প্রজেক্ট নিয়ে যে কাজকর্মগুলো হচ্ছে সেখানে ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভ করেছে 12,961 কোটি, 12,961 crores। এটা কি কারণের জন্য? এটা সাপোর্ট করার জন্য 31,350 মেগাওয়াট, 31,350 মেগাওয়াটের হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টগুলো যাতে কাজ করতে পারে সুষ্ঠুভাবে, তার জন্য কিন্তু ক্যাবিনেট থেকে এই পরিমাণ টাকা মানে 12,461 কোটি টাকা কিন্তু ইনভেস্ট করেছে। তো এটা একটা পজিটিভ ব্যাপার, একটার পর একটা পজিটিভ খবর আমরা দেখতে পাচ্ছি। চলে আসছি নেক্সট BREAKING NEWS দিকে, এটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। এই যে গ্রাম সড়ক যোজনা ব্যাপারটা একটু বোঝার ব্যাপার, সেটা কারণ হচ্ছে কি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে বিশেষভাবে ইনিশিয়েটিভ নিচ্ছে যাতে কিনা কোম্পানিগুলো দূর দূরান্তে সমস্ত দেশ গ্রামগুলো রয়ে গেছে, সব গ্রামের মধ্যে ইন্টারাকশন গুলো বাড়ানোর জন্য। সড়ক পরিবহন ব্যবস্থা যত উন্নত হবে তত কি হবে, কোম্পানিগুলোর তত প্রোডাকশন বাড়বে। অর্থাৎ আমি যদি ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলার চেষ্টা করি, গ্রাম সড়ক পরিবহন ব্যবস্থা যত ইমপ্রুভমেন্ট হতে থাকবে তত কি দেখবে যে তত কি হবে, ইমপ্রুভমেন্ট গুলো হতে থাকবে। যে কোনো জায়গাতে যখন প্রোডাকশন হচ্ছে, যেখান থেকে যেখানে সেলস ডিস্ট্রিবিউশন পয়েন্ট রয়েছে তাদের মধ্যে যত ইন্টারাকশন বেটার হবে, যত সুন্দরভাবে কাজ করা যায়, লজিস্টিক সিস্টেমটা যত পাওয়ারফুল হবে, তত কিন্তু আমরা দেখবো ভবিষ্যতে কিন্তু কোম্পানির ক্ষেত্রে বা ইনফ্যাক্ট মানে ইকোনমি ক্ষেত্রে, ইন্ডিয়ান ইকোনমি ক্ষেত্রে বিরাটভাবে বুস্ট হতে চলেছে। তো যে প্রপোজালটা অ্যাপ্রুভ করেছে সেখানে ওরা বলছে 2024-25 সাল থেকে 2028-29 সালের মধ্যে প্রায় 70,125 কোটি, 70,125 crores এর কিন্তু ইনভেস্ট করতে চলেছে এই প্রধানমন্ত্রী সড়ক যোজনাতে। ফলে আগামী দিনে একটা বিরাট মাপের কিন্তু ইমপ্রুভমেন্ট বলে দেখতে পাবো। চলে এলো অনেকগুলো খবরকে আমরা একটা একটা করে ইমপ্রুভ করে যাচ্ছি করতে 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 যে Hindustan Aeronautics Limited, Hindustan Aeronautics Limited কিন্তু আস্তে আস্তে আমরা দেখলাম, আমরা দেখেছিলাম মিড ক্যাপ থেকে, সেখান থেকে আস্তে স্মল ক্যাপ, মিড ক্যাপ থেকে আমরা দেখলাম লার্জ ক্যাপে, লার্জ ক্যাপে 800-900% রিটার্ন দিয়ে দিল, একটা বিরাট বড় সিচুয়েশন তৈরি করলো। শুধু ম্যানুফ্যাকচার কাজ নয় বা রিপেয়ারিং কাজকর্ম করছে না, ডিফেন্স সেক্টরের একটা বিরাট বড় অগ্রণী ভূমিকা গ্রহণ করে রেখেছে। ইসরোর সঙ্গে অনেকগুলো টাই আপ করেছে এবং অনেকগুলো মানে দেশের সমস্ত ডিফেন্স সেক্টরের অগ্রগতির পেছনে কিন্তু হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড একটা বিরাট বড় ভূমিকা রয়েছে বলে মনে করে নেওয়া হয়। এই সিচুয়েশনে যদি আমি মনে করি সেখানে দাঁড়িয়ে রয়েছে, সেখানে কিন্তু কোম্পানিটা মহারত্ন হতে চলেছে। তো মহারত্ন যদি ব্যাপারটা জায়গায় জানায়, তার জন্য যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া সেগুলো পূর্ণ করার মধ্যে যেরকম হচ্ছে 25,000 কোটি টাকার মতো তোমার এই মুহূর্তে ওয়ার্কিং ক্যাপিটাল থাকতে হবে, তারপরে তোমার অ্যাভারেজ নেট প্রফিট যেন 5,000 কোটি বিগত 3 বছর ধরে কন্টিনিউ থাকে, এইসব প্যারামিটারগুলো যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু আমরা তাকে মহারত্ন বলবো। তো মহারত্ন হওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানিটার অর্ডার কিন্তু আরো আরো বহুগুণ বাড়বে এবং বিদেশে যেরকম অর্ডারগুলো আসছে আমরা দেখেওছি এর আগে ইন্দোনেশিয়াতে অর্ডার পেয়েছে, আর্মেনিয়া অর্ডার রয়েছে, শ্রীলঙ্কার কিছু অর্ডার রয়েছে, প্রচুর সমস্ত দেশে বিদেশে প্রচুর বেশ কিছু অর্ডার রয়েছে। তো তার ফলে আমরা ভবিষ্যতে কিন্তু দেখবো কোম্পানিটার আরো উন্নতি হতে চলেছে। ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু প্রেজেন্টলি অনেকগুলো রেজিস্ট্রেশন অফ এনবিএফসি সেগুলো কিন্তু ক্যান্সেল করে দিয়েছে এবং এই এনবিএফসি যেগুলো আগামী দিনে ভালো করতে পারতো কিন্তু সিচুয়েশন ফাইন্যান্সিয়ালি বেশ কিছু প্রবলেম থাকার কারণে রিজার্ভ ব্যাংক ইন্ডিয়া এদেরকে কিন্তু ক্যান্সেল করেছে এবং তার মধ্যে এবং 13 জন নিজেরাই সারেন্ডার করে দিয়েছে তাদের সার্টিফিকেটগুলো। তো এই সিচুয়েশন কেন হলো বা কি ব্যাপার? চারটে যে কোম্পানিকে ইমিডিয়েটলি আমি দেখতে পাচ্ছি ক্যান্সেল হচ্ছে রেজিস্ট্রেশন, তার মধ্যে প্রথম হচ্ছে ভরতপুর ইনভেস্টমেন্ট একটা রয়েছে, ভরতপুর ইনভেস্টমেন্ট। সেকেন্ড ওয়ান হচ্ছে কেস ফিনলিজ লিমিটেড, থার্ড ওয়ান হচ্ছে বিল্ডকন ফিনান্সিয়াল লিমিটেড এবং 4 নাম্বার হচ্ছে operating lease and hire purchase company. এই চারটে কোম্পানি কিন্তু এনবিএফসি অফ করে দিয়েছে, লাইসেন্স নিয়ে নিয়েছে এবং এটা কিন্তু খুব সিরিয়াস ঘটনা এবং ভবিষ্যতে এই কোম্পানিগুলো কোনোভাবে আর বিজনেস করতে পারবে না। তো এইটা একটা বক্তব্য রয়েছে গুরুত্বপূর্ণ, কারণ মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া রীতিমতো অ্যাক্টিভ ব্যাপারগুলো নিয়ে এবং ফ্রড হওয়ার সম্ভাবনা পদে পদে থাকছে, এটা একটা ঘটনা, সেগুলো থেকে সাবধান করার এই সিচুয়েশন দাঁড়িয়েছে। আমাদের সপ্তম যে খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে electronic manufacturing services EMS। Presently যে কোম্পানিটার কথা বলবো সেই কোম্পানিটা কিন্তু মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করেছে কাদের সঙ্গে? আসুস কোম্পানির সঙ্গে। আসুসের সঙ্গে কিন্তু একটা বিরাট বড়, মানে কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে ডিকসন টেকনোলজি। ডিকসন টেকনোলজি একটা আনবিলিভেবল জায়গায় চলে গেছে। আমি যখন আগে থেকে কভার করছিলাম এই 1-1.5 বছরের মধ্যেই আমাদের কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট করিয়ে দিয়েছে। তুমি দেখে নাও এই কোম্পানিগুলোর যেরকম ভাবে ইলেকট্রনিক চিপ ডিজাইন করছে, mobile related technology, mobile chip design করছে, সঙ্গে সঙ্গে প্রিন্টেড সার্কিট বোর্ড ডিজাইন করছে, মোবাইলের মধ্যে যে পার্টসগুলো সেগুলো তৈরি করছে, বাইরে থেকে নিয়ে এসে অ্যাসেম্বল করছে, ভবিষ্যতে একটা পর একটা কোম্পানির সঙ্গে টাই আপ করছে। আমরা শুনেছিলাম এইচপির সঙ্গে কাজ করেছে ওরা এবং সেখানে নিয়ে এরা কিন্তু ল্যাপটপ তৈরি করছে। প্রেজেন্ট খবর সেটা হচ্ছে আসুস ইন্ডিয়া। আসুস কোম্পানি কিন্তু সারা বিশ্বের মধ্যে বিরাট মান্যতা পাওয়া কোম্পানি। সেই কোম্পানির সঙ্গে ওরা নোটবুক ম্যানুফ্যাকচার করার জন্য, নোটবুক বলতে এক ধরনের আমাদের বলতে পারি ল্যাপটপ মতো, তাদের মধ্যে যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলো তৈরি করার ব্যাপারে কিন্তু এরা আসুসের টেকনোলজি গ্রহণ করছে। এইটার ফলে মানে যে আমরা বলতে পারি যে product link incentive 2.0 তার আন্ডারে থেকে কিন্তু এই কাজটা হচ্ছে। অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা ছাড় দিচ্ছে এই ডিকসন টেকনোলজিকে। Second one Dixon tie up করছে আসুসের সঙ্গে। এর ফলে ডিকসন আলটিমেটলি ভবিষ্যতে আরো বহুগুণ বাড়তে চলেছে। আমরা দেখেছি এফআইআই, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার, এরাও কিন্তু প্রচুর পরিমাণে কিনেছে, যেটা 17.89 ছিল, এখন সেটা 19.33 হয়ে গেছে। হিউজ পরিমাণে কিনে চলেছে ডিকসন টেকনোলজি, প্রচুর স্টক। এবং ডিকসনের যদি তুমি ক্লায়েন্টদের দেখো, দারুণ বড় বড় ক্লায়েন্ট রয়েছে এবং যেরকম জাউমি যেটা ক্লায়েন্ট রয়েছে, স্যামসাং এদের ক্লায়েন্ট রয়েছে, নোকিয়া এদের ক্লায়েন্ট রয়েছে, প্যানাসোনিক ক্লায়েন্ট রয়েছে, তারপরে হচ্ছে উইপ্রো ক্লায়েন্ট রয়েছে। এছাড়াও তুমি দেখবে সিসকা এদের ক্লায়েন্ট রয়েছে, ওরিয়েন্ট এদের ক্লায়েন্ট রয়েছে, পলিক্যাব এদের ক্লায়েন্ট রয়েছে, মোটরোলা রয়েছে, এয়ারটেল রয়েছে, বাজাজ রয়েছে। ফলে এত বড় বড় ইন্ডাস্ট্রিজগুলো তাদের যে ইনবিল্টের যে সার্কিট যেগুলো রয়েছে সেগুলো সমস্ত কিন্তু এদের কাছ থেকে নিচ্ছে, অর্থাৎ এদের বিজনেসটা আরো ভবিষ্যতে বাড়তে চলেছে। ইন্টারন্যাশনাল রেকগনাইজেশন নিয়ে রয়েছে কোম্পানিটা, ফলে আমরা দেখব আগামী দিনে এই কোম্পানির আরো ইমপ্রুভমেন্ট হওয়া। তো আজকের এই দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে প্রচুর বিষয় আমরা শিখলাম, জানলাম, বুঝলাম, অনেকগুলো ইনফরমেশন কভার করলাম। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা প্রেস করবে, না হলে কিন্তু ইনফরমেশনগুলো পাবে না। আর যারা পুরোনোরা রয়েছে তাদের অজস্র লাইক, কমেন্ট, শেয়ার সবসময় তাদের প্রচুরভাবে মোটিভেট করা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।